এই সংসার মায়ার গারদ, ভোগদণ্ড ভাগ্য অনুসারে জীবের সম্মুখ ঘটিয়া থাকে। সেই ভোগের তারতম্য হেতু ভালো মন্দ সুখ দুঃখ শান্তি অশান্তি ঘটিয়া থাকে। অতএব ভাগ্যের ফল যাহা হয় তাহা মনের দ্বারা উপভোগ করে। মনের সঙ্গের সঙ্গী যাহা সুখ দুঃখ সকলই ভ্রম, উহা ঘুমাইলে থাকে না, ভুলিয়া গেলেও থাকে না। কাজেই এই সকল প্রলোভনের সঙ্গী না হইয়া যখন যে অবস্থায় পড়িতে হইবে সেই অবস্থায় নাম করিয়া যাইতে থাকিবেন। ধৈর্যই ধর্ম। ধৈর্য হইতে সকল দেনা পাওনা শোধ করিয়া সংসারের মায়াময় ভ্রান্তিজনক দেহ মুক্ত লাভে ভগবত পদ বিদেহী হইয়া শান্তিস্বরূপ ভগবানের অবিচ্ছেদ সঙ্গ লাভ হয়। ধৈর্য ভিন্ন তাহা হয় না, কারণ অধৈর্য কেবল প্রলোভনের দিকে আকর্ষণ করিয়া শাসন উৎপাত জন্মায়। অতএব সুখ দুঃখ সমান ভাবিয়া সর্বদা সকল অবস্থায় নাম করিয়া যাইতে থাকুন। দেহ ছাড়িয়া গেলে তো কেহ টানি টানিবে না, কারণ দেনা পাওনা থাকিবে না। ভগবানের কাছে থাকিতে হইলে প্রারব্ধ উৎপাত ভোগ ধৈর্য ধরিয়া না থাকিলে ভগবানের কাছে স্থান পায় না। শ্রী শ্রী ঠাকুরের অমৃতবাণী বেদবাণী দ্বিতীয় খণ্ডের একশো সতেরো নম্বর চিঠি। জয় রাম, জয়।